নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু হবে কোনো সন্দেহ নাই। মৃত্যুর জায়গা কোন জায়গা হবে কারো জানা নাই, কোথায় দাফন হবে কারো জানা নাই। তবে বলো তো, যেহেতু মৃত্যু কখন হবে জানা নাই, কোন জায়গায় হবে জানা নাই, এই মৃত্যুটাকে তোমরা কত নিকটে মনে করো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, আমার মনে হয় আমরা যে ইশার নামাজ পড়েছি, ফজরের নামাজ আবার নাও পড়তে পারি। জোরে বলি আল্লাহু আকবার। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, আমরা যে ফজরের নামাজ পড়েছি, এশা পড়েছি, ফজরের নামাজ পড়বো এত দূরে হতে পারে না। আমার মনে হয় আমরা যে এশার নামাজ পড়েছি, এই এশার নামাজ পড়ে বাড়ি পর্যন্ত যাওয়ার আগে মৃত্যু হতে পারে। হযরত ওমর বলেন, না না, মৃত্যু এত দূরে হতে পারে না। আমরা যে এশার নামাজ পড়েছি, এই জায়গা থেকে বাড়ি পর্যন্ত যেতে পারবো, এত দূরে না। এই মসজিদ থেকে বের হওয়ার আগে আমার মৃত্যুটা হতে পারে। হযরতে আবু বকর হাউমাউ করে চোখের পানি ছাইরা দিছি, ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, যেই মৃত্যুর খবর দুনিয়ার কেউ জানে না, কখন হবে, কোন সময় হবে, মৃত্যু কারো এক সেকেন্ড আগে হবে না, পরে হবে না। আমার মনে হয় এই মৃত্যুটা আমার এত নিকটে, এত নিকটে, আমি যেই শ্বাসটা ছাড়ছি এই নিঃশ্বাসটা আবার ভিতরে নেওয়ার আগে আমার মৃত্যু হতে পারে। আল্লাহু আকবার। জলিল কদর সাহাবী, জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, মৃত্যুকে এত পরিমাণ তারা আলিঙ্গন করেছেন, মৃত্যুকে এত নিকটে মনে করেছেন, এজন্য আল্লাহ তাআলা তাদেরকে ওপেন পুরস্কার দিয়েছেন। ও যুবক ভাই, আজকে তুমি নামাজ না পড়া ঘুমিয়ে যাও, মিথ্যা কথা বলো, মানুষকে ঠকাও, মানুষের হক নষ্ট করো, আল্লাহর নাম নাই, নবীর সুন্নত নাই, দিনের পর দিন চলে যায়। সপ্তাহে একটা দিন নামাজ পড়ে মনে করে আমি তো নামাজি। না না রে ভাই, এই নামাজে কোনো কাজে আসবে না রে ভাই। কারণ যেই বান্দা আল্লাহর হুকুম সর্বহালতে পালন করে মৃত্যুর জন্য প্রস্তুত থাকি। আমি জুমার নামাজ পড়েছি, আসরের নামাজ পাবো কিনা জানা নাই, অতএব এটাই আমার শেষ নামাজ হতে পারে, এটাই আমার শেষ হুকুম হতে পারে। এই বান্দা যখন নামাজ পড়ে আল্লাহর দরবারে গুনার জন্য তওবা করে, আল্লাহ সামনের নামাজ পাবো কিনা জানা নাই, সামনে আবার মোনাজাত করতে পারবো কিনা জানা নাই, তোমার কাছে গুনাহ মাফের জন্য ক্ষমা চাইতে পারবো কিনা জানা নাই, এটাই আমার শেষ মোনাজাত, এটাই আমার শেষ নামাজ। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমার গুনাহগুলাকে মাফ করে দাও, মৃত্যুটা আল্লাহ তুমি সহজ করে দাও, ইমানি হালতে মৃত্যুটা দান করে দাও। এই বান্দা যখন প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর দরবারে গুনাহ মাফের জন্য বান্দা যখন তওবা করে প্রস্তুতি থাকবে, মায়ার নবী বলেন যখন তার মৃত্যুটা এসে যাবে, মৃত্যুর আগে যখন আল্লাহর দরবারে খালেজ দিলে তওবা থাকবে, ওই মৃত্যুর সময় তার জানটা সহজভাবে জান কবজ হয়ে যাবে। জান কবজ হইতে দেরি আছে, আল্লাহর হাবিব বলেন, কারণ সে মৃত্যুর আগে তওবা করেছে, আল্লাহর হুকুম পালন করেছে। এই মৃত্যুর পর যখন তাকে কবরে রাখা হবে, আল্লাহর হাবিব বলেন কল কবরু রাউজাতুম মির রিয়াদিল জান্নাহ, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে বলি আল্লাহু আকবার। আর যখন নামাজ নাই, তওবা নাই, মোনাজাত নাই, দোয়া নাই, ক্ষমা নাই, যেমন মনে চায় তেমন চলবে, যা মনে চায় তা খাবে, এই লোকটা যখন মৃত্যুবরণ করবে, আল্লাহর হাবিব বলেন আও হুফরাতুম মিন হুফারিন নার, মৃত্যুর সাথে সাথে কবরের আযাব তার শুরু হয়ে যাবে। কি বুঝলেন? মৃত্যু হবে কি হবে না? আল্লাহর দরবারে যাইতে হবে কি হবে না? যখন মৃত্যু হবেই, যাইতে যখন হবে, কখন যখন জানা নাই, পায়ে হাত রেখে বলে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে নেন। যুবক ভাইরা আমার, মনে করছি বুড়া হওয়ার পরে, দাড়ি চুল পাকার পরে, বয়স যখন বেশি হবে, শরীরের যখন দুর্বলতা চলে আসবে, তখন মৃত্যু হবে না। মৃত্যুর সময় কারো নির্ধারিত আছে নাকি না? যে 60-70 হলে যে মৃত্যু হবে না, তাহলে কোনো যুবক এই জমিনের মধ্যে মৃত্যুবরণ করত না, সব মানুষ বুড়া হইয়া মরত। কথা কন ঠিক না? এজন্য সব সময় সর্বহালতে মৃত্যুর জন্য প্রস্তুতি থাকা। আল্লাহ আমাদের সকলকে ইমানি হালতে মৃত্যু দান করুক, সকলে বলে।